আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমি শিখিয়েছিলাম আপনাদেরকে সূরা আনআমের বিয়াল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে শুরু করব সূরা আনআমের তেতাল্লিশ নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা ইয জাআহুম, ফালাউলা, ফা লাউ, লাম দিয়ে ওয়াও ধরবে, লাউ, ফালাউ, লা, লা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ফালাউলা ইয, হামজা দিয়ে জাল ধরবে, ইয, জালের উচ্চারণটা নরম হবে, ইয, ফালাউলা ইয জাআহুম, জা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, জাআহুম, হা দিয়ে মিম ধরবে, এখানে মিম সাকিনে ইকফা গুন্না হবে। এই যে মিম সাকিনের পরে পরের লাইনে বা আসছে, তাই মিম সাকিনে ইকফা। ইয জাআহুম বাসুনা, বা দিয়ে হামজা ধরবে, বা বা সু না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বা সু না, তা দর র, তা দর, দ দিয়ে র ধরবে, দত র জবর দর, র জবর র, দর র, তা দর র, উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বাসুনা তাদররউ ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররউ ওয়ালাকিন, ওয়া লা, লা এক আলিফ টান, খারা জবর, ওয়ালা কিং, কিং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে, কিং ওয়ালাকিন কসাত, কসাত, ওয়ালাকিন কসাত কুলুবুহুম, কুলু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কুলুবুহুম, বু হুম, কুলুবুহুম ওয়ালাকিন কসাত কুলুবুহুম, ওয়ালাকিন কাসাত কুলুবুহুম। এখান থেকে আমার সাথে বলুন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়াজায়্যানা লাহুমুশ শাইতানু। ওয়াজায়্যানা, ওয়া জাই, জা দিয়ে ইয়া ধরবে, জা ইয়া জবর জাই, ইয়া জবর ইয়া, ওয়াজাইয়ানা ওয়াজাইয়ানা লাহু মুশ, লা হু মুশ, মিম দিয়ে এই শিনকে ধরবে, মিম শিন পেশ মুশ, শিন দিয়ে আবার এই ইয়াকে ধরবে, শিন ইয়া জবর শাই, লাহু মুশ শাই তনু, ত একালিফ টান খারা জবর, ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু মা কানু, মা একালিফ টান জবরের পরে খালি আলিফ, কানু কা একালিফ টান জবরের পরে খালি আলিফ, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন, ইয়ামা ইয়ামালুন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি। কানু ইয়ামালুন। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। ফালাম্মা নাসু মা, ফা লাম, লাম দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পর মিমের উপর তাসদিদ। ফালাম মা, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ। ফালাম মা নাসু মা, না সু, সু টান এক আলিফ, মা এক আলিফ টান। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যুক্কি জাল দিয়ে কাফ ধরবে, জাল কাফ পেশ যুক, কাফ জের কি, যুক্কি, রু, রু এক আলিফ টান, যুক্কিরু বিহি, বি হি, হি এক আলিফ টান খারাজির। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম, ফাতাহ ফাতাহনা, না এক আলিফ টান, ফাতাহনা আলাইহিম, আলাই আলাই হিম, হাদি মিম ধরবে, হিম আলাইহিম, ফাতাহনা আলাইহিম। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা, হামজা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আব ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আলাইহিম আবওয়াবা কুল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল লাম জেল্লি, কুল্লি শাই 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 বলে এক আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার নিচে দুই যে টানবেন সাকিন হয়ে যাবে, মধ্যে লিন এক আলিফ টান। কুল্লি শাই ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। এখান থেকে আমার সাথে বলুন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা, হা দিয়ে তা ধরবে, হা তা জবর হাত, তা খারা জবর তা, তা এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। হাত্তা ইযা ই যা যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। হাত্তা ইযা ফারিহু, ফারিহু, হু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। হাত্তা ইযা ফারিহু বিমা, মা এখানেও তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, উ এক আলিফ টান, তু তিন আলিফ টান, উতু আখাযনাহুম, আখাযনা খারা জবর এক আলিফ টান, আখাযনা হুম, মিম সাকিন ইকফা গুন্না হবে, হুম আখাযনাহুম বাগতাতান, বাগতাতান তান ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম, ফা ই যা, যা এক আলিফ টান, ফাইযা হুম হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম। আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই যে এখান থেকে দূরে পড়ব। ফাইযা হুম, যেহেতু আয়াত এখানে শেষ নয় এজন্য এই যে এখান থেকে দূরে পড়ব, তো এটুক মনে রাখুন। ফাইযা হুম। চলুন আয়াতের বাকি অংশ পড়ে গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। আচ্ছা, ওই পৃষ্ঠায় রেখে আসছি। ফাইদা হুম, ওই হা দিয়ে শেষের অক্ষর হা দিয়ে এই পৃষ্ঠার এই যে তাসদিদওয়ালা মিমকে ধরেছে, গুন্না হবে। হুম, ওই পৃষ্ঠার শেষের অক্ষর কিন্তু একটা মিম আছে, ওই মিমকে না ধরে এই পৃষ্ঠার এই যে তাসদিদওয়ালা মিমকে ধরবে, গুন্না হবে, ঈদগামের সাফে গুন্না হবে। ফাইযা হুম, তাহলে ওই পৃষ্ঠার শেষের হা দিয়ে ধরবে এই মিমকে, এই মিম দিয়ে ধরবে আবার এই বাকে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাইযা হুম মুব মুব লি সুন মুবলিসুন। ওখান থেকে আমার সাথে বলুন ফাইযা হুম মুবলিসুন। ফাকুতিআ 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 দাবিরুল, দা একালিফ টান, বি রুল, ফাকুতিআ দাবিরুল কওমিল, কওমিল, এই মিম দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা এই লামকে ধরবে। ফাকুতিআ দাবিরুল কওমিল লাযীনা, লা জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ফাকুতিআ দাবিরুল কওমিল লাযীনা যালামু, যালামু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফাকুতিআ দাবিরুল কওমিল লাযীনা যালামু, ফাকুতিআ দাবিরুল কওমিল লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল হা দিয়ে মিম ধরবে, হাম, ওয়াল হামদু লিল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আয়াতটা মানে এখান থেকে নিয়ে এই পর্যন্ত একদম সহজ। আপনারা আলহামদুলিল্লাহ সূরা ফাতিহার প্রথম আয়াত যে পড়েন সেই আয়াতটাই কিন্তু ওখানে পড়েন আলহামদুলিল্লাহ, আর এখানে ওয়ালহামদুলিল্লাহ, একদম সহজ। তাই এইটুকু আর ভেঙে ভেঙে বলে দিলাম না, এইটুকু আপনারা দেখে নেবেন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল আরাআইতুম, কুল আর, কুল আরাআইতুম, আইতুম, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু, ইন আখাযাল, এই জাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে। জাল লাম জবর জাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম, সামআকুম, সামআকুম। কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম, ওয়া আব, হামজা দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া আব সারাকুম, স এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া আবসারাকুম ওয়া খাতামা, ওয়া খাতামা, ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা, আলা, লা এক আলিফ টান খারা জবর, আলা কুলু, কুলু, লু এক আলিফ টান, আলা কুলু বিকুম, বিকুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই যে তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামের সাফে গুন্না হবে। আলা কুলুবিকুম মান ইলাহুন, মান ই লা, লা এক আলিফ টান খারা জবর হুন, আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি, গায়রুল্লাহ, র দিয়ে এই লামকে ধরবে, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ইলাহুন গায়রুল্লাহি আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি। এখান থেকে আমার সাথে বলুন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহ, ইয়া তি ইয়া তি তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইয়া তি কুম মিম সাকিন ইকফা গুন্নাহ, ইয়াতিকুম বিহ। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। বায়ের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। ইয়াতিকুম বিহ আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহ উনজুর কাইফা, উন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ য, উনজুর কাইফা, উনজুর কাইফা নুসাররিফুল, নুসাররিফুল, এই ফা দিয়ে পরের লাইনে এই যে জজমলা লামকে ধরবে। উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি, আ একালিফ টান, ইয়া একালিফ টান, আয়াতি সুম্মা হুম, সা দিয়ে মিম ধরবে, সুম ওয়াজিব গুন্নাহ, আয়াতি সুম্মা হুম উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি সুম্মা হুম ইয়াসদিফুন, ইয়াসদিফুন। অক্ফ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি। উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি সুম্মা হুম ইয়াসদিফুন। উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি সুম্মা হুম ইয়াসদিফুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের ছেচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের সাতচল্লিশ নাম্বার আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।